আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা আমাদের ডিভাইস চেঞ্জ করি, আমাদের মোবাইল ফোন চেঞ্জ করি। সো অনেক সময় আবার দেখা যায় আমাদের মোবাইল ফোনে Facebook মেসেঞ্জার রয়েছে, আমরা চাচ্ছি আমাদের সেই Facebook এবং মেসেঞ্জার কম্পিউটার অথবা ল্যাপটপে লগ ইন করার জন্য। সো বন্ধুরা, ফেসবুকের কিন্তু এখন নতুন একটি আপডেট এসেছে, যেটা আপনার স্মার্টফোনে যদি আপনি কোনো চ্যাট হিস্টোরি অথবা মেসেজিং করে থাকেন, আপনি যদি আপনার সেই ফেসবুকটা অন্য কোনো ডিভাইসে লগ ইন করেন, আপনার একটা সেটিংস যদি অন করা না থাকে তাহলে কিন্তু আপনি আপনার সেই ফেসবুকের চ্যাট হিস্টোরি অথবা মেসেজগুলো একদমই পাবেন না, নতুন ডিভাইসে কিন্তু এগুলো একদমই পাবেন না। সো একটা সেটিংস অবশ্যই আপনাকে অন করে নিতে হবে এবং এটা কিন্তু ফেসবুকের নতুন একটি আপডেট। যারা জানেন না অবশ্যই কিন্তু ভিডিওটি দেখে এই সেটিংসটি অন করে নেবেন, নয়তো পরবর্তীতে দেখা যাবে আপনি আপনার স্মার্টফোনটি চেঞ্জ করে যদি নতুন কোনো স্মার্টফোনে আপনার ফেসবুকটা লগ ইন করেন তখন কিন্তু অনেকগুলো তথ্যই কিন্তু হারিয়ে ফেলবেন। সো এরকমের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেল ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন। So let's start this video.
Okay, তো বন্ধুরা চলে যাবেন আপনাদের ফেসবুকে, এখান থেকে ক্লিক করবেন থ্রি ডটে, এখান থেকে একটু নিচে স্ক্রল করলে দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। এখান থেকে সেটিংসে ক্লিক করবেন, সেখান থেকে উপরেই দেখতে পারবেন অ্যাকাউন্ট সেন্টার, এখানে ক্লিক করবেন। এরপরে একটু নিচে গেলে দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করে দিবেন। এরপর একদম একদম সবার নিচে দেখতে পারবেন সিকিউর স্টোরেজ, এখানে ক্লিক করে দিবেন। এবং বন্ধুরা এখানে একটা অপশন দেখবেন আপনারা অফ করা রয়েছে, আমার অন করা আছে তাই এখানে শো করছে না, আপনাদের অফ করা থাকলে তাহলে শো করবে। আপনারা জাস্ট এই অপশনটা অন করে দিবেন, এরকমের দেখতে পারবেন, এটা জাস্ট অন করে দিবেন তাহলেই হয়ে যাবে।